আজ বেলে রেজাল্ট ফেলে দিবে। মোর ছোয়াটা তো পরীক্ষা দিছে, চার পাঁচটা ছয়টাকে প্রাইভেট পড়ানো দিন রাত। মোর ছোয়াটা পালাস নিয়ে পাবে, কে পালাস পাবে? মোর ছোয়াটা অবশ্যই পালাস পাবে মোর ছোয়াটা।
আজ তো মোর ছোয়াটার রেজাল্ট দিবে, ছোয়াটাকে আমি পরীক্ষার আগের দিনও খাটাইছু। আজ তো আর কামামি এলাকাতে বাইরে আনো, ছোয়াটার রেজাল্টটা দেখবো আমি। তাড়াতাড়ি বাইরে যাবে, ছোয়াটার রেজাল্টটা বুঝি চলে যাচ্ছে বুঝি।
আজ আমি খুশি পাবো গে, এরকম খুশি মনে হয় খেতে হনে। আজ ছোয়াটা মোর রেজাল্ট দিবে, ছোয়াটা তো পালাস আনবে, স্বাভাবিক বিষয়। যেতলা প্রাইভেট পড়াইছু, মোর ছোয়াটা না পালাস আনলে কে আনবে?
আরে ভাই, তোমার এটা কি করছেন?
আরে ভাই, আজ মোর ছোয়াটা রেজাল্ট দিবে, আমি আজ খুশি আনন্দ খুব পাছু।
কি ব্যাপার, তোমাকে তো এটা একদিনও আমি বসে থাকতে দেখুনি।
ওই তো মোর ছোয়াটা রেজাল্ট দিবে আজ, আজ আমি খুশিতে আনন্দ।
ভাই, মোরও তো বেটার আজ রেজাল্ট দিবে।
আর তোর বেটাটা কেনকে পাস করবে রে? তোর বেটা তুই তো মাঠত কাজ গেলে বেড়াচ্ছি, মোর ছোয়াক আমি এসির ভিতর ঢোকা থাকছু, বুঝাইছি? মোর ছোয়াক আমি সারাদিন তিনটা চারটা প্রাইভেট পড়াইছু। মোর ছোয়াটা যদি না পাস করে, তোর ছোয়াটা পাস করবা হবে? মোর ছোয়াটা পাস করবে। তুই খাটাচ্ছি, তোর ছোয়াকেও খাটাচ্ছি, তোর ছোয়া কেনকে পাস করবে?
কে আরে ভাই, কেঙ্গে ঘরের মি গরিব লোক, মোর ছোয়াটাকে মি মানুষের ভাই কাজ করছু এবং ওই যেলা টাকা দিছে ওইলা ধর মোর সংসার চালাচ্ছু, মোর ছোয়াকে মি কেঙ্গে ভাই পাই পড়াম তোমার?
মোর ছোয়াক তুমি কাজে করবা ধরনি।
ভাই, তোমার তো বড় লোক, তোমার সঙ্গে তুলনা করা যাবে?
মোর ছোয়া তো গোল্ডেন আনবে, তোমার ছোয়া পাস করবা পাবে নি, বুঝা পারছো?
রেজাল্ট, মোর ছোয়াটার রেজাল্টটা দেখু কি হচ্ছে আর হচ্ছে রেজাল্টটা।
আচ্ছা, দেখা যাবে রেজাল্ট শুন না কি হয়।
তো ভাই, তোমার থাকেন, আমি বাই যাম।
যা যা ভাই, যা যা, তোর থাকে কি করবো এঠে? ও কয়টাতে বাজেল ঘড়িটাও আনো নেই। ছটা রেজাল্ট আসবে, বাজে দেখবা হয়, পানি টানি খাওয়া না, একটু জিরা টিরা দেখবা হবে রেজাল্টটা কি অবস্থা।
ওটা ছোয়াটা তো রেজাল্টটা শুনে ওসিল, মোর ছোয়াটা কি খবর দে? মোর ছোয়াটার রেজাল্টটা শুনিল না শুনিলনি, ছোয়াটা পাশে করি না ফেলে করে আল্লাহ জানে।
আব্বা, তুই কে দূর গে, আমি পরীক্ষা পাস হইছু গে। আব্বা, তুই কে দূর গে, পরীক্ষা আমি পাস হইছু গে। আব্বা, তুই যে তুই পরীক্ষা পাস হইছু রে বা।
এরে বাবু, আলহামদুলিল্লাহ পাস করছি।
পাস হইছু মি, জিপিএ 5 পাইছু আব্বা।
জিপিএ 5।
হ্যাঁ।
এ বাবু, ছোয়া, ছোয়া, ঠিক আছে।
হ্যাঁ, জিপিএ।
এই মিষ্টি নিয়ে আন।
আর মিষ্টি খিলাবি মোর বন্ধুলা।
মিষ্টি নিয়ে আন, মিষ্টি নিয়ে আন তো।
আচ্ছা, আমি যাছু।
মি হুনু বড় লোকের বেটা, গিসু ফের একটা সাবজেক্ট ফেল। মোর বাপ যে মোক আইজ কি কহে? ও, মোর বাপ তো মোক ভয় পা, ওই শালা তো মোক ভয় পা।
মোর বাপ সেনানি। দেখা তো যায় না, দেখু দি, বাইর যা দেখু।
কে বেটা হচ্ছে নাকি তুই রে? কি বা পরীক্ষা কি রেজাল্ট তো ছলা বেলে রেজাল্ট দিয়েছে, তোর কি খবর বাও?
আব্বা, মানে।
মানে পালা সবার পাস হয়েছে নাকি রে বাও? হ্যাঁ?
আব্বা, আমি পাস করবা পাওনি, কিন্তু আমি গটলা পাস হইছু, খালি একটা দিছু, একটা।
আব্বা, আব্বা গে, পানি, পানি। আব্বা গে, এ আব্বা, উঠ গে।
বেটা, তোক মি এত প্রাইভেট পড়া, তোক মি কি করনু রে? তোক দে মি বাউ সকাল দুপুর বিকাল প্রাইভেট পড়ানু, তোক মি কি করনু, তুই কেনে ফেল গেল? মোর মান সম্মান বাউ শেষ করে দিল রে। বেটা, তোক মি আর বাড়িত থিম নি গে, বুঝাইছি? এই কই রে বেগটা রে? বেটা, তোর বাড়িতে লিগে চশমা থাক। বেটা, লেগ তুই মোর বাড়িতে, তুই কি করলো তুই মোর? তুই বাড়িতে লেগ, বেটা, লেগ।
মোর একটু ভুলের তানে আইজ মোর বাপ মোক বাড়িতে লিগা দিল। মানষের চেংড়িলার পিছত যদি না ঘুরনে, মো আইজ পরীক্ষাত পাস হনু। একটা সাবজেক্ট মো ফেল গেনু নি, পাস হনু। চেংড়ির পিছত আর ঘুরবে নি।
আমাদের মোর বন্ধুরা বুঝে মোর বাড়ি মিষ্টি খাওয়া হচ্ছে আব্বা।
কি রে বাবু?
কি রে বন্ধু, মিষ্টি খা, মিষ্টি খা। পাস হইছু মি রে। খা, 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 খা। গোটা রাখা, খা, খা। হ্যাঁ, আব্বা, চল খালি। মি পাস হইছু। তাই তুই টান টপ লাগলে কে যাসি?
মনে আল্লাহ কাক কইম ক? মোর বাপ মোক বাড়িতে লিগা দিছে।
কেন তোক বাইর করে দিল?
একটা সাবজেক্ট ফেল গেছি, ওটার তানে মোর বাপ মোক বাড়িতে লিগা দিছে। মোর
তোক বাড়িতে বাইর করে দিছে, মি হলে তোক তো বাড়ি ছাড়া করে দিনে। কারণ তুই ছয় সাতটা প্রাইভেট করছি, তুই কেন ফেল যাবো? ফেল যা, মি একটা প্রাইভেট করুনি।
তুই মোক ইটা কথা এনকা কইলো, তুই মোর বন্ধু এনকা কইলো মোক।
তুই যাবো, চল যাবো, ফের তুই যাতে তোকে ঘুরে কেন হচ্ছি?
হুমার রোগী তো, তোর বাপের লোক, চ, চ।
চল দি।
এ বড় লোক, বড় লোক পাচ্ছি নাকি রে?
এই সালাম কি বাজে, সালাম ওর?
ভাই, আল্লাহ ওয়াস্তে মোর ছোয়াটা ভালো রেজাল্ট কইছে ভাই, মিষ্টি গ্রামবাসী মিষ্টি দিতে দিয়ে শেষ হয়ে গেছে। এরপরে তোমাকে ভালো করে মিষ্টি খিলাম।
মোর মিষ্টি লাগবে নি, তোমার হচ্ছেন, মোক উপদেশ দিলেন, বুঝাইছেন, মোর ভুলটা ধরা দিলেন, আমি খুবই খুশি, বুঝাইছেন। তোমার খালি মোর ছোয়াটার একটু দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বা, তোমরা দোয়া করিস।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, চাচা, যাও ভাই, ঠিক আছে। দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, চ। এই, গোসল কর, ভাই, ফ্রেশ হও।
থাকিস। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাও, আমার বাড়ি চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।